গোপন সূত্র, গোপন সূত্র, গোপন সূত্র, তাই তো? গোপন সূত্র খবর নিয়ে আগে কতবার বিপদে পড়েছে সেটা সেও ভালো মতন জানে। গোপন সূত্রের খবর নিয়ে কত মিথ্যে কথা চালিয়েছে সেও ভালো মতন জানে। এই গোপন সূত্রের নাম করে মানে একজনকে কিভাবে অপদস্থ করতে হবে, কিভাবে নিচু করতে হবে এবং কিভাবে তাকে শেষ করতে হবে, সেই পরিকল্পনাটা সে কিভাবে করেছে সেটাও সে ভালো করে জানে। তাও এত কিছু হবার পরেও গোপন সূত্র শেষ হচ্ছে না। তার কারণটা কি? তার কারণ একটাই, গোপন সূত্র থেকে খবর আসলে পরেই তো ভিউজটা ইনকাম হবে, আর ভিউজ হওয়া মানে টাকা ইনকাম হওয়া, তাই না? ডিটেলস আলোচনা করব। তার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে ভাতৃদ্বিতীয়া, তাই তো? আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি এবং তোমাদেরকে ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা জানাই, প্রীতি এবং শুভেচ্ছা। এবং প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা বোন সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং প্রত্যেকটা বোনের ভাইরা যাতে সুস্থ থাকে এবং প্রতি বছর যেন বোনরা ভাইদের ভাই ফোঁটা দিতে পারে, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। হ্যাঁ, আমিও আজকে যাচ্ছি বাপের বাড়িতে। আমি হচ্ছে সাত ভাই চম্পা, কাকাতো জ্যাঠাতো পিস্তাতো সবাই মিলে, মানে সবাই প্রায় পাশাপাশি বাড়ি, সবাই মিলে সাত ভাই আমি বোন। এবং ভাইফোঁটা মানে এটা বিশাল তোড়জোড়। তো আমি গতকাল যাওয়ার কথা ছিল, আমি যেতে পারিনি, বাড়ির একটুখানি কাজের জন্য আমি যেতে পারিনি। আজকে সকালবেলাই আমি বেরিয়ে যাব। যতক্ষণে তোমরা ভিডিওটা পাবে ততক্ষণে আমি বেরিয়েও গেছি বাপের বাড়ির উদ্দেশ্যে। যদি পারি ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? হ্যাঁ, আরও একটা কথা, সেটা হচ্ছে আমার ছেলের প্রথম ভাইফোঁটা এবার 5 বছর পূর্ণ হলো এবং এবার তার প্রথম ভাইফোঁটা, এটা নিয়েও ভীষণ এক্সাইটেড রয়েছি। আমি যেরকম, আমার মেয়েও সেরকম। যাই হোক, এখানে এটা ব্লগ চ্যানেল নয়, সেটা ব্লগিং আমি বলে দেবো সব কিছু, এটা কন্ট্রোভার্সি চ্যানেল। ছোট্ট করে একটা ভিডিও করবো, কারণ সময়ের বড্ড অভাব আমার কাছে। সময়ের যেরকম অভাব, সেরকম সময়কে দাম দিতে শিখেছি। প্রচুর সময় নষ্ট করেছি এক সময়, এবার সময়কে দাম দিতে হবে। তো যাই হোক, সময়কে দাম না দিলে সময়ও আমাদেরকে দাম ফেরত দেবে না, তাই না? চলো ভিডিওটা শুরু করি। গোপন সূত্র, গোপন সূত্র নিয়ে আমরা দেখেছি কি নোংরামি চলেছে আমাদের ওয়াইটিতে, চলেছে তো। গোপন সূত্র নিয়ে কত নোংরামি করে সে যে, আমি বলবো না যে বাঁশ ঢুকেছে, পেছন দিয়ে বাঁশ ঢুকেছে, বাঁশ খেয়েছে, অন্যান্য গালিগালাজ আমি দেব না। আমি এটুকুই বলবো যে গোপন সূত্রের খবর নিয়ে, সেই খবরটা নিয়ে কথা বলাতেই কিন্তু তার ক্ষতি হয়েছে, হয়েছে তো, তারপরেও তার গোপন সূত্র যায় না। দেখো, আমি ওভারঅল ভিডিওটা দেখে যা বুঝলাম, হ্যাঁ, গতকালকের ভিডিওটা দেখে আমি যা বুঝলাম, সেটাতে ও এটা মেনে নিতে পারে না কোনো মেয়ে শ্বশুর বাড়িতে এসে নিরপেক্ষভাবে সংসার করবে। কোনো মেয়ের শ্বশুরবাড়িতে এসে সুন্দর করে, মানে কোনো দিকে চিন্তা না করে সংসার করবে, এটাই সে মেনে নিতে পারে না। ওর কথা হিসাবে শ্বশুর শাশুড়িকে নিয়ে কেন সংসার হবে? সংসার তো হবে আমি এবং আমার স্বামীকে নিয়ে, তাই না? সংসার ওর কাছে কিন্তু তাই, ওর মানে সংসারের মানে হচ্ছে স্বামী আর ও। এটা মেনে নিতেই পারছে না একটা মেয়ে, বিধর্মী একটা মেয়ে, সে সবাইকে নিয়ে সংসার করছে, সবাইকে নিয়ে থাকছে, খাচ্ছে, হাসি ঠাট্টা করছে, পুজো পালি করছে, অংশগ্রহণ করছে, এই যে এগুলো করছে, এটা কিন্তু ও মেনে নিতে পারছে না। ওর কথা হিসেবে কিভাবে মারু শ্বশুর শাশুড়িকে পেয়ে মা বাবাকে ভুলে গেছে। প্রথমত কথা, মা বাবা আমাদের জীবনের শেকড়, আমরা তাদের ভুলতে পারি না, আমরা তাদের ভুলতে পারি না। হ্যাঁ, আমার মা বাবার শিক্ষা রয়েছে যে তোমার যেই বাড়িতে বিয়ে হবে সেখানটা তুমি 100-এ 200% দেবে, কারণ সেটা তোমার কর্মক্ষেত্র। আমরা বাপের বাড়িতে জন্মগ্রহণ করি, যেখানে আমার জন্মস্থান, যেখানে আমরা জন্মগ্রহণ করি সেটা একটা আহ্লাদের জায়গা, কিন্তু শ্বশুরবাড়িটা হচ্ছে আমাদের কর্মক্ষেত্র, সেখানে আমাদের কর্ম করতে হবে এবং কর্মই যে পরম ধর্ম সেটা সবাই ভালো মতন জানো। তো এই কর্মক্ষেত্রে এসে কর্মটা যে নিষ্ঠাভাবে করতে পারবে সেই তো জীবনে এগিয়ে যেতে পারবে, তাই না? কর্ম মানে কি? বিয়ে করা মানে কি? সংসার করা মানে কি? আমি আমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে আমার একমাত্র হাজবেন্ড বা বলতে পারো যে তাদের একমাত্র সন্তানকে আলাদা করে দেওয়া একদমই নয়। আমার ক্ষেত্রে সংসারকে মানেটা কিন্তু ভিন্ন, যেরকম মারু করছে, আমার মা যেরকম শিক্ষা দিয়েছে আমি মারুর মধ্যে সেটা দেখতে পাচ্ছি যে যতই ঝুট ঝামেলা থাক না কেন সংসার সংসারের মতন করতে হবে। শ্বশুর শাশুড়ি যা ভাসুর বাচ্চা কাচ্চা যারাই রয়েছে সবাইকে নিয়ে একত্রিত থাকার নামই কিন্তু সংসার। সুখ দুঃখ লেগেই রয়েছে একটা সংসারের মধ্যে। একটা সংসারে 10 জন থাকলে পরে গন্ডগোলও লাগবে, হাসি ঠাট্টাও হবে। একত্রিত থাকা যেরকম মজাও রয়েছে সেরকম কষ্টও রয়েছে, কিন্তু এটাকেই তো সংসার বলে, এটাকেই তো জীবন বলে যে যতটা হাসবো ততটাই কাঁদবো, শুধুমাত্র আমার নিজের সুখ দেখবো এবং যে জন্ম দিয়েছে সারা জীবন যে মানুষ করেছে যে সন্তানটাকে, বিয়ের পরে সেই সন্তানকে তার মার কাছ থেকে আলাদা করে দেবো, বুকের থেকে কেড়ে নিয়ে আসবো, ওই মানসিকতা নিয়ে আমি জন্মাইনি বা ওই মানসিকতা আমার মা বাবা আমাকে শেখায়নি, যেটা মারুর মধ্যে আমি দেখতে পাচ্ছি। মারু বেশ সুন্দর সংসার করছে, এটা নিয়েও তার ভীষণ আপত্তি যে মা বাবাকে কিভাবে ভুলে গেল এবং মা বাবাকে ভুলে শ্বশুর শাশুড়িকে নিয়ে এত সুন্দর করে সংসার করছে কীভাবে। এটাই তো মারুর বিশেষত্ব। মারু আর যাই করুক, মারু বিধর্মী মেয়ে হয়ে থাকুক, মারু আর যাই করুক, মারু কিন্তু মানে সুন্দর করে সংসারটা করছে, গুছিয়ে সংসারটা করছে। ও ভেবেছে মারু বাচ্চার মেয়ে ছেলেটাকে আলাদা করে নিয়ে আসবে, একা সংসার করবে। এটা থেকে ভীষণ হিংসা হচ্ছে না? কারণ সে কোনোদিনও তার শ্বশুর শাশুড়িকে একত্রিত করতেই পারেনি, তার সাথে কোনোদিনও একটা হাঁড়িতে ভাত খেতেই পারেনি, বিয়ের পর থেকেই আলাদা।
একমাত্র ছেলে, একমাত্র ছেলের পুত্রবধূ, মানে একমাত্র পুত্র এবং পুত্রবধূ দুজন আলাদা থাকে। এবং ওই বুড়ো বুড়ি, আমি বলবো, বুড়ো বুড়ি বললে যদি তোমরা খারাপ পাও তাহলে কিছু মনে করো না, তোমাদেরকে বোঝানোর জন্য বলছি। বয়স্ক তো হয়েছে, ওই বয়স্ক ভদ্রলোক এবং বয়স্ক ভদ্রমহিলা, তো তারা একা রয়েছে। একমাত্র পুত্রবধূ এবং একমাত্র পুত্র, তারা কিন্তু নিচের ঘরে আলাদা থাকছে। ওই বয়স্ক মানুষগুলো অসুস্থ হচ্ছে না কি হচ্ছে কোনো খোঁজ খবর কিন্তু রাখে না। ওই মানুষগুলো যখন চোখে অপারেশন হয়েছিল, দেখেছিলাম বাড়িতে পুত্রবধূ থাকা সত্ত্বেও বাইরে গিয়ে তার বোনের বাড়িতে, মানে মাসি শাশুড়ির বাড়িতে গিয়ে ট্রিটমেন্ট করাতে হয়েছে। অসুস্থ হলে পরে তার ননদের বাড়িতে চলে যেতে হয়, অসুস্থ হলে পরে ননদ তার মা বাবাকে নিয়ে যায়, অথচ বাড়িতে আমার পুত্রবধূ এবং পুত্র সন্তান, পুত্রবধূ এবং পুত্র রয়েছে, তাদের কোনো খেয়াল খবর নেই। ও ভেবেছে সংসারটা মনে শুধুমাত্র একা, শুধুমাত্র আমার, আমার, আমার আর আমার। ও ভাবতেও পারে না যে সংসার এরকমও হয়, ও ভাবতেও পারে না সংসার সবাইকে নিয়ে হয়, ভাবতেও পারে না। সেই কারণে মারু যে সংসার করছে সেটাও সহ্য করতে পারছে না, সেটাও মেনে নিতেই পারছে না যে সংসারও এরকম হয়। ও ভেবেছে সবটাই ক্যামেরার জন্য আদিক্ষেতা, সব কিছু আদিক্ষেতা পানা হয় না। আসলে বলে না, যে যেমন জগৎ দেখে তেমন। ও যেরকম যে সংসারটাকে ভেঙে দিয়ে একটা নাটক তৈরি করে ফ্ল্যাট ভাড়া নিয়ে ডলার ইনকাম করেছে, ও ভেবেছে সবাই মনে সেরকম সম্পর্কগুলোকে বিক্রি করতে পারে। ক্যামেরা খুললে পরে যে সব সম্পর্ক বিক্রি করা যায় এমন নয়, কিন্তু কিছু কিছু জিনিস কিন্তু আমাদের আড়ালেও রাখতে হয়, যেটা মারু রেখেছে। থাকলো বিধর্মী মানুষ, কি বলছে যে সুন্দর করে পূজাপালি করছে, পুজোতে অংশগ্রহণ করছে, বিধর্মী মানুষ হয়ে। আচ্ছা, মারু তো বিধর্মী একটা মেয়ে, এখন তো আমাদের ধর্মে এসেছে না, সনাতন ধর্মে এসেছে। তো যখন সনাতন ধর্মে এসেছে তাহলে তো সে সনাতনই হয়ে গেল, তাই না? ও অন্য ধর্মে থাকাকালীনও বা অন্য ধর্ম থেকে আমাদের ধর্মে আসার পরেও কিন্তু ও একই রকমের চলছে, ওর মধ্যে কোনো পরিবর্তন আমরা দেখতে পাইনি। সেই সময় যেরকম ওরা একটা হিন্দু পরিবেশে সনাতনদের মধ্যে মেলামেশা করতো, কারণ ওরা মুসলিম হওয়া সত্ত্বেও কিন্তু এই আমাদের মধ্যে মেলামেশা করতো। ওর যে বাড়িতে ঠাকুমা জেঠিমা অনেকে দেখেছি শাঁখা সিঁদুর পরে ঘুরতে, এগুলো কিন্তু ও ভালোবাসতো। তারপরে যখন আমাদের ধর্মে আসলো, সনাতন ধর্মে আসলো, তখনও কিন্তু দেখতেছি ও সুন্দর করে মন থেকে গুছিয়ে কাজগুলো করছে, পুজো করার চেষ্টা করছে, পুজোর গোছানো গাছানো করছে, লোকের নেমন্তন্ন করছে, ভোগ রান্না করছে। আমরা দেখছি 14 শাক খাচ্ছে, 14 প্রদীপ দিচ্ছে। আমরা তো দেখছি একটা বিধর্মী মানুষ আমাদের ধর্মে এসে মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। আমরা এই আশাটা করতে পারি না মাতৃগর্ভের থেকে, মানে বা বলতে পারবো যে প্রথম প্রসব করেছে, যে মা, সেই বাচ্চাটা যখন ভূগর্ভে এসেছে, মানে আমাদের ভূমিষ্ঠ হয়েছে, সরি ভূগর্ভে না, ভূমিষ্ঠ হয়েছে, তার সাথে সাথে সে চিৎকার করে কথা বলতে শুরু করেছে। না, তাদেরও একটা সময়ের দরকার, প্রত্যেকটা জিনিসের সময়ের দরকার। সময় কথা বলে, মারুরও সময়ের প্রয়োজন রয়েছে। আজকে ও 12 বছর ধরে, হ্যাঁ 12 বছর ধরে সংসার করে এখনো পর্যন্ত আমি দেখলাম না বাড়িতে সুন্দর করে লক্ষ্মী পুজো করে 10 জন লোককে ডেকে শ্বশুর শাশুড়ি এত সেবা করে, এত সুন্দর ঘটা করে পুজো করে তার সাংসারিক জীবনে সে উন্নতির পথে এগিয়ে যাবে, এরকম কোনো মঙ্গল কামনা সে করেছে দেখিনি কিন্তু। অথচ যখন অন্য কোনো বিধর্মী মানুষ এসে আমাদের ধর্মের মানুষের কাছে ধর্মে ঢুকে আমাদের ধর্মটাকে মেনে নিয়ে গুছিয়ে নিয়ে তারপর সুন্দর করে এগিয়ে চলছে, তখনও তার সমস্যা, তখনও তার সমস্যা। কেন করছে, কিসের জন্য করছে, নাটক করছে, দেখানোর জন্য করছে, কি বলে বলো তো? আচ্ছা যাই হোক, এবার গোপন সূত্রের খবরটার কথা বলে নিই। কি কথা হলো সেটা হচ্ছে মধু আন্টি মানে মারুর মা, মারুর মা ভীষণ খারাপ রয়েছে, মারুর মার পরিস্থিতি ভীষণ খারাপ রয়েছে, মারুর মা কান্নাকাটি করছে, এমনকি ভিটে মাটি পর্যন্ত চলে যেতে শুরু করেছে। মারুর মার চোখের জল নাকি মারুর জীবনটা ভেস্তে দেবে। আচ্ছা, প্রথমত কথা, এক নম্বর কথা সেটা হচ্ছে ও যে মারুর মার সম্বন্ধে সত্যি কথা বলছে, এই গ্যারান্টিটা কে নেবে? ও যে মারু এবং মারুর মার সম্বন্ধে যে কথাগুলো বলছে এবং এটা 100 200% সত্যি, এটা কে মেনে নেবে? এটা কিভাবে বিশ্বাস করব যে ও সত্যি কথা বলছে? আচ্ছা, তর্কের খাতিরে ধরে নিলাম ও সত্যি কথা বলছে, তাহলে বলবো কেন বলছে, কেন বলছে, ভেতরের খবর ও কেন বলছে? মারু কি বলতে বলেছে? মারু কি তার মার সম্বন্ধে তার ভিডিওতে কিছু আলোচনা করেছে? মারুর মা কি ওকে বলেছে যে আমার সম্বন্ধে তুমি আলোচনা করো? যদি বলে থাকে তাহলে আমরা রেকর্ডিংটা শুনতে চাই বা চ্যাটটা দেখতে চাই যেখানে ও সম্মতি পেয়েছে মারুর কাছ থেকে, মারুর মার কাছ থেকে যে ভেতরের খবর রিভিল করা যায়। তাহলে মানবো ওরা ভিউজের জন্য সব কিছু করতে পারে, কিন্তু যদি এটা দেখাতেও না পারে তাহলে আমরা এটা মেনে নিতে পারি যা করছে ভিউজের জন্য করছে, ইনকামের জন্য করছে। এই যে বললো না যে আমার ওর প্রতি ভালোবাসা, এই যে কয়েকদিন ধরে শুনেছি ওকে ভালোবেসেছে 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 ভালোবেসেছে, তারপরেও তারা আঘাত করেছে, এটাই হচ্ছে ভালোবাসার নিয়ম। যে যখনই আমার চ্যানেলে ভিউজ পড়ে যাবে, যখনই আমার কোনো কন্টেন্ট থাকবে না, আমি তোমাকেই মুচড়ে খাবো, আমি তোমাকেই বিক্রি করব, আমি তোমাদের সম্পর্কগুলোকেই বিক্রি করব, তোমাদেরকে নিয়েই আমি কন্টেন্ট করব। আমি বলছি না যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টেন্ট করতে পারবে না, অবশ্যই কন্টেন্ট করতে পারবে, তবে ভিডিও টু ভিডিও ও যেটা করে গেল সেটাকে বলে নোংরামি। প্রথমত কথা, মারুর মার খবর এখানে কেউ জানতে চায়নি মারু বাদ দিয়ে।
মারু বাদ দিয়ে কারোর মার খবর কেউ জানতে চায়নি, প্রথমত কথা। দ্বিতীয়ত কথা, ওর মার ভিটে মাটি বিক্রি হয়ে যাবে। দেখো, ভিটে মাটি বিক্রি হওয়ার কথা বলেনি, ও যে কথাটা বলতে চেয়েছে সেটা হচ্ছে, আমি যতটুকু আন্দাজ করতে পারলাম যে মারুর মা বাবার হয়তো ভিটে মাটিটা ওদের নামে নেই, যেহেতু মারুরা অন্য ধর্মের এবং মারু আমাদের ধর্মে পালিয়ে এসে বিয়ে করেছে, সেই কারণে মারুকে মানে মারুর বাবা মাকে উচ্ছেদ করা হবে এরকম কোনো হুমকি টুমকি দেওয়া হয়েছে। সেই কারণে মারুর মা কান্নাকাটি করে অস্থির, সাথে মারুর সাথে মারুর মার যোগাযোগ নেই। আচ্ছা, এই যে মারুর সাথে মারুর মার যোগাযোগ আছে, এই খবরটা কে দিয়েছিল? সু দিয়েছিল, তাই তো? মারুর মার সাথে মারুর খবর রয়েছে এবং কথোপকথন রয়েছে। এবার খবর এখন কি এসেছে যে মারুর সাথে মারুর মার খবর নেই, কেন নেই সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। আচ্ছা, মারু যখন তার মার সাথে কথা বলেছিল সেটা নিয়েও সে সমস্যা করেছিল এবং কন্টেন্ট করেছিল। মারু যখন সব কিছু বাদ দিয়ে নিজের সংসার করছে, এখন এটা নিয়েও সমস্যা। মারু কেন তার মার সাথে সম্পর্ক রাখছে না? মারু কেন তার মাকে নিয়ে কোনো কথা বলছে না? মার সাথে কেন কথা বলছে না? এবার তোমরাই বলো, তোমরাই বলো, দুমুখো সাপ কাকে বলে? কোন দিক দিয়ে যাবে সব দিক দিয়ে ছোবল খাবে, বুঝতে পেরেছো? সব দিক দিয়ে ছোবল খাবে। মারুর মার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার এবং মারুর সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, ও ব্যক্তিগত জীবনগুলোকে টেনে আনবে কি আনবে না, সোশ্যাল করবে কি করবে না, এটা ওদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সেই ব্যক্তিগত ব্যাপারকে গোপন সূত্রের খবর বলে চালিয়ে দিয়ে মারুকে আরও এক ঘাট নিচে নামানোর চেষ্টা করা হলো, মারুকে আবার সবার সামনে ক্ষতি করানোর চেষ্টা করা হলো এবং মারুর মাকেও অপদস্থ করা হলো, তাই তো? কারণ দেখো, মারুর মা কাঁদছে, মারুর মা বাবা জমি জমা নিয়ে টানাটানি পড়ছে, তারপরে হচ্ছে মারুর মার উপরে প্রেশার ক্রিয়েট হচ্ছে, মারু সেখানে কথা বলছে না, কোনো যোগাযোগ করছে না, কোনো হেল্প করছে না। এলে ওভারঅল যা বুঝলাম যে আমাদের কারোর মাথা ব্যথা হোক না হোক, কন্টেন্টের জন্য আমাদের সুদেবীর ভীষণ মাথা ব্যথা। আচ্ছা, এত চিন্তা কি সুদেবী তার নিজের মা বাবার জন্য করেছে? এত চিন্তা কি সুদেবী তার নিজের মা বাবার জন্য করেছে? এত তো টাকা ইনকাম হচ্ছে, 13,000 টাকা দিয়ে ফলস চুল পরা হচ্ছে, আইফোন ইউজ করা হচ্ছে, প্রচুর টাকা ইনকাম করা হচ্ছে, প্রচুর টাকা কিউআর কোড দিয়ে নেওয়া হয়েছে। আচ্ছা, তার থেকে 1%ও কি তার বাবা মার প্রতি খরচ করতে দেখেছো তোমরা? বাবা মাকে দিতে দেখেছো তোমরা? বাবা মাকে বলতে দেখেছো? বাবা মার এই যে ভালোবাসা, বাবা মার প্রতি যে মেয়ের ভালোবাসা, দেখানোর চেষ্টা করছে, এগুলো কিছুই কি তোমরা দেখতে পেয়েছো? তার মধ্যে সে বাবা মার জন্য কিছু করেছে, ঘরের জন্য কিছু করেছে, ঘরে যেটা অভাব রয়েছে বাবা মার সেটা পূরণ করেছে। ও এখন বলবে আমি দেখানোতে বিশ্বাসী নই, তাই নাকি? যে সমস্ত কিছু বিক্রি করতে পারে, যে স্বামীর টাকা জল গরম হয় না সে কথাটা পর্যন্ত বিক্রি করতে পারে, সে মা বাবার জন্য কোনো কাজ করছে সেটা ক্যামেরা বন্দি করবে না, এই কথাটা আমাদেরকে বিশ্বাস করতে হবে, হজম করতে হবে। আরে যে মেয়ে তার মা বাবারই হয়নি, যে মেয়ে মা বাবার কথা চিন্তাই করে না, সেই মেয়ে অন্যর মা বাবার সাথে আলোচনা করছে অন্য মেয়েকে নিয়ে। বড্ডই হাস্যকর, বড্ডই হাস্যকর। তো যাই হোক, আমার বেশি সময় আজকে নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আমি জানি না কি করবো না করবো, তবে পরশুদিন থেকে কন্টিনিউ ভিডিও আসবে, ঠিক আছে? চলো, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, ঠিক আছে? টাটা।